বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে তোমাদের আলোচনা করবো। তোমরা জানো যে তোমাদের আজকে পরীক্ষা চলছে, সে পরীক্ষায় যেন তোমরা সুন্দরভাবে প্রশ্ন কমন ফেলতে পারো, খুব সহজে তোমরা লিখতে পারো, জানতে পারো, সেজন্য তোমাদের জন্য আজকে এ বিষয় নিয়ে আলোচনা করা। আশা করি তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যেটি বলবো প্রথমত সেটি হচ্ছে তোমাদের পাঁচটি অপশন আসবে। সেটা হচ্ছে প্রথমত তোমাদের থাকবে সঠিক উত্তর, 20টি সঠিক উত্তর থাকবে। 20টি সঠিক উত্তর তোমরা যে অধ্যায়গুলো আমি সাজেশন করে দিচ্ছি এগুলো থেকে তোমরা পড়বে। যেমন এখানে 6 বিজ্ঞান বইয়ের 6, 7, 8, 9, 10, তার মানে হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত যে অধ্যায়টা রয়েছে, 6 থেকে 10 পর্যন্ত তোমরা যদি অধ্যায়ের মধ্যে যে শূন্যস্থান, বাম ডান, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, হ্যাঁ, এগুলো যদি তোমরা একটু ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই তোমরা কমন ফেলতে পারবে, অবশ্যই তোমাদের পরীক্ষাটা সহজ হবে। আশা করা যায় তোমাদের এটা ইয়া হবে। দেখো পঞ্চম অধ্যায়ের এখানে সঠিক উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করবে। তারপর দেখা যায় প্রশ্নমূলক এখানে বর্ণনামূলক যে প্রশ্ন রয়েছে এটাও তোমরা একটু ভালোভাবে দেখবে, যেগুলো ভালোভাবে পড়ে যাবে যেন তোমরা ভালোভাবে লিখতে পারো, যেন কমন ফেলতে পারো সেজন্য। এরপর দেখো যেটা সপ্তম অধ্যায়, বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের সঠিক উত্তর, তারপরে রয়েছে এখানে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। তারপরে এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে যাবে। আশা করি এখানে কমন করে দেওয়ার কিছু নেই, সবগুলোই তোমরা যদি একটু ভালোভাবে বুঝে বুঝে যাও আশা করা যায় এখান থেকে তোমরা কমন ফেলতে পারবে প্রিয় শিক্ষার্থীরা। এরপর দেখে যে অষ্টম অধ্যায়ে যাচ্ছি আমরা। তো অষ্টম অধ্যায়ে অপেক্ষা করো তোমরা একটু। তো দেখো এখানেও সঠিক উত্তর রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। এগুলো ছাড়াও তোমরা গাইডের মধ্যে তোমাদের যদি লেকচার গাইড থেকে থাকে তো তোমরা লেকচার গাইডের যে সঠিক উত্তর, শূন্যস্থান, বাম ডান, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন যেগুলো রয়েছে সবগুলো তোমরা একটু ভালোভাবে সম্পূর্ণ শেষ করবে, দেখবে এখান থেকেই তোমরা কমন ফেলতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর কথা বাড়ালাম না, তোমরা মনোযোগ দিয়ে প্রশ্ন করো। প্রত্যেক অধ্যায় ভিত্তিক 6 থেকে দশম অধ্যায় যেগুলো যেগুলো বলেছে এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ো, আশা করি তোমরা এখান থেকে কমন ফেলতে পারবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।